আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে ভিডিওটি নিয়ে এসেছি, গাড়ির ট্র্যাকিং। এটি হচ্ছে গাড়িতে জিপিএস লাগানো। এই জিপিএসটা থাকলে আপনার গাড়ির মালিক বা মহাজন বা কোম্পানির কর্তৃপক্ষ যারা আছে সবাই দেখতে পারবে আপনার গাড়িটি কোথায় আছে, কত স্পিডে আছে, গাড়িটি স্টার্টে আছে না স্টার্ট বন্ধ আছে, মানে কোন জায়গায় আছে, লাইভ দেখতে পারবে স্যাটেলাইটের মাধ্যমে। তাই প্রত্যেকে গাড়িতে একটি ট্র্যাকিং লাগান। ট্র্যাকিং লাগাইলে আপনার গাড়িটি সুরক্ষা এবং নিরাপদ থাকবে। আপনার গাড়ির একটি ট্র্যাকিং থাকলে আপনার চুরেও গাড়ি চুরি করে নিতে পারবে না। আপনি কোনোভাবে যদি আপনার গাড়ি চুরি হয়ে যায় তাহলে ট্র্যাকিং কোম্পানিতে ফোন দিলে সাথে সাথে আপনার ইঞ্জিন ব্লক করে দেবে, ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, ইঞ্জিন আর স্টার্ট করতে পারবে না।